Good morning everyone, India online book mart থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি বই নিয়ে এসেছি, হোমিও ডাইলুশন মিশ্রণ পদ্ধতিতে 100 ভাগ সাফল্য, ডক্টর মোহাম্মদ সিরাজুল হক লিখেছেন। এই বইটি সংগ্রহ করার জন্য আমাদের দেওয়া মোবাইল নম্বর 9153060038-এ সরাসরি যোগাযোগ করুন। আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বইটি সরাসরি আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব এবং আমরা করেও থাকি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের বাংলা, ইংরাজি হোমিওপ্যাথি বই পাবেন। সেই সঙ্গে বিভিন্ন ধরনের ইংরাজি ব্যাকরণ, ভোকাবুলারি, স্পোকেন ইংলিশ, বাংলা ব্যাকরণ, অঙ্কের বই এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক বই পাবেন। আমরা এই বিজনেস প্রায় 5 বছর ধরে করছি আর নির্দ্বিধায় আপনারা আমাদের কাছে বই অর্ডার করতে পারেন। আর বর্ধমানের আশেপাশে হলে আমাদের বাড়ি বিশ্ব রোডে আপনারা সরাসরি বই নিতে পারেন। তাই নতুন নতুন বইয়ের খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।